আমি আর পারছি না।
বলেন তো কি জন্য আপনি আসছেন এখানে?
ভালো করে বলো যাতে শিক্ষা হয় বলো।
বলেন, এই যে কার বাসায় আসছেন আপনি?
মাস্টারের বাসায়, উসমান মাস্টারের বাসায়।
কোন মাস্টার নাম বলেন? ওসমান মাস্টারের বাসায় কি জন্য আসছেন?
ছেলে ইয়ে করে সেটা বলো।
ওর ছেলে যেভাবে সকাল থেকে যেভাবে এত মানুষের ভিতরে
বলো বলো আর সব বলার তোমার কাম হবে।
বলেন বলেন আপনি আপনি আসছেন আসছেন কেন এখানে?
এখানে এসে নিজ বিচার করার জন্য তা বাদে ওই বিয়ে করে গেছে, তার সাথে এখন বিয়ের সন্ধানের জন্য। আমার স্বামী তার ভাত দিবে না।
মানে উনি কি কারণে আপনাকে বিয়ে করতে চাইছে বলেন?
বিয়ে কি কারণে করবি? আগে থেকে টুপ দিয়ে দিয়ে হয় এভাবে দশ বছর থেকে, আজ বিয়ে করবো কাল বিয়ে করবো, আট বছর থেকে আমার শারীরিক সম্পর্ক, তিন বছর ওই পিছনে ঘুরেছে, আর আট বছর থেকে শারীরিক সম্পর্ক।
আট বছর তার শারীরিক সম্পর্ক, আজকে কি হয়েছে?
আজকে মানে ওই রাজশাহী আসলো, রাজশাহী থেকে বাড়িতে ফোন দিছে, আমি বলেছি প্রস্তাব দিছে যে আমি বাইর যাবো, যে তোর কাছে যাবো, আমি নিষেধ করেছি।
জি,
নিষেধ করার পরে ওই কখন সেটা বলে পারবো না, ওই বাইক বাসাতে আসা বলে প্যান্ট ট্যান্ট খুলে ডাইরেক্ট চলে গেছে আমার বাসা। আমাকে বলে হয়নি ওই সময়, আমি নাম্বার ব্যাক লিস্টে করে দিয়েছি, ওর সাথে কথা বলবো না বলে। তারপরে ওই বাসাত গেছে, যায় শুষে আমার শিকল যে লাগা দেওয়া আছে ওই শুষে যায় এইভাবে না ফাঁক আছে, শুষে এই দুই লোক দিয়ে যা খুলিছে, দুই লোক দিয়ে দুই লোক দিয়ে খুলে জোর করে যখন ঢুকেছেন, বয়ে প্রশ্ন করেছে তুমি শুষা কিসের জন্য খুলেছেন, খুলো না খুলো না, মা গোসল করেছে, ওই তাও শুনেনি। তাও না শুনে দৌড়ে যায় ওই ইয়ার ভিতর ঢুকে, যে জায়গা গোসল করে সে জায়গা। আমার এখন খালি জামা আছে গামছা আছে, ওই জায়গাতেই হামাক ইয়া করে হাসতে হাসতে করেছে ওই জায়গাতেই। তারপর ওটি থেকে আমি লাভ দেয় যে আমি ঘরে ঢুকেছি।
সেটা কে করছে? এটা নাম কি?
এটা সুয়েল করেছে,
মাস্টার?
কার ছেলে?
মাস্টার
এটা মাস্টারের ছেলে সুয়েল, উসমান মাস্টার।
কোন মাস্টার নাম বলেন?
হ্যাঁ,
এখন কত বললে খারাপ
আচ্ছা, এর আগে এর আগে কোনো
জি।
লাগবে।
ঘটনা ছিল এই ছেলের সঙ্গে?
এর এর আগে একবার এলেন কাহিনী হয়েছিল, কিছু এনা হয়েছিল, ওই শুনে না কথা শুনে না জোর করে যায়, যার
হ্যাঁ, হওয়ার পরে কি কি হয়েছে বলেন তো? আচ্ছা
মা
জন্যে ওরা হয়তো আমি ওই নিজেই যায় ওরা হয়তো ভিডিও করছে না, প্রশ্ন করে ওরা
আচ্ছা, আপনার আপনি তো বিবাহিত তাই না? আপনার ছেলে মেয়ে আছে?
সব আছে,
কয়টা ছেলে আছে একটু বলেন তো, বিস্তারিত বলেন।
ছেলে একটা মেয়ে একটা।
তো ছেলে বিয়ে দিছেন?
ছেলের বিয়ে হয়েছে,
হুম, বিয়ে দিছে, বাসাত বউ আছে, ছেলে
বিয়ে দিছেন? বউ আছে?
ও থাকার পরে জোর করে ঢুকেছে
ঢাকা।
তো এইরকম একটা পরিস্থিতিতে আপনার বয়স হয়ে গেছে আর ছেলে তো বিয়ে শাদী করে নাই, তো
আজকে করে
না।
এই ছেলের সাথে আপনার সম্পর্ক কি আসলে?
আট বছর থেকে এভাবে লাগে ফোন নাম্বার নিয়ে আট মানে তিন বছর আমার পিছনে ঘুরিছে, আমি ইয়া করিনি, সম্পর্কে চাষি হচ্ছে কিন্তু কিন্তু আমি খুচরাই দিইনি।
আচ্ছা,
তিন বছর যখন ঘোরার পর
তা আপনি স্থানীয় এলাকাবাসী লোকজন, আপনার স্বামী আছে, তাদেরকে বলে একটা ব্যবস্থা করতে পারেনি
এলে বহু মানুষ আমি বলে তোর বাপক বলেছি মাক বলেছি তোমার ছেলে তুমি বিয়ে দাও, আমাকে অত্যাচার করো, আমার সংসার আছে,
নাকি? আপনারা এটা আপনারা একটা সমর্থন ছিল তো?
তাও তুই রাজি হ। তারপরে মানে বিশ বার মনে হয় ওই বিষের বোতল খালি আমার বাসায় গেছে, আজকেও বিষের বোতল এখন মানে আছে মাঝে।
তা আজকে কি ঘটনা?